কত জোরে মারহাবা হয়ে যায়। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। আর একটু জোর হলে ভালো হতো না? ভালো হতো না? আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। এখনো কিছু মানুষ সিদ্ধান্ত নিয়েছে, বাবা রোকনুজ্জামান আপনি যতই বলেন আজকে আপনাকে সহযোগিতা করব না। ইউটিউবে দেখেছি আপনি মঞ্চে গেলেই শুধু লোকদেরকে গাওয়ান, আজকে যা পারেন আপনি গান, সাথে নাই। এইরকম সহযোগিতা করবেন? ডান পাশে যুবক যারা দাঁড়িয়ে, নয়ন ভাই পেছনে শব্দ হচ্ছে তো না স্বেচ্ছাসেবকরা শুধু ভিডিও করার জন্য ব্যস্ত? একটু জোরে গাওয়া দরকার, নইলে তো লোক ভাড়া করে এখানে নিয়ে আসতে হয় আমার। আপনারা আমার সবচেয়ে নিকটতম প্রতিবেশী। জোর হবে না ইনশাল্লাহ? জোর হবে? এবার হবে। রেডি? আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। দেখছেন যুবকরা জাতির রাহবার, তাদের জন্য একটা মারহাবা। এবার সবাই মিলে একসাথে আবার আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, জয় মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী, জয় দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, ওরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, ওরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, জোরে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, ওদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। লিল্লাহ তাকবীর। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, ওদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে পাশে করে, দো জাহানের বাদশা নবী, জয় দো জাহানের বাদশা নবী, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আর আসতে বলে।